এই ব্লগটা হলো সেই দিনকার যেদিনকার হলো রিষড়ার শোভাযাত্রা উৎসবটা ছিল, জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা। প্রত্যেক বছরের মতন এই বছরও কিন্তু হয়েছিল আর খুব সুন্দরভাবে সেটা আয়োজন করা হয়েছিল। বেশ অনেক ঘন্টা ধরেই দেখার পর আমরা কিন্তু আবার বাড়ি ফিরে এসেছিলাম। এখানে দেখো প্রথমেই চলে এসেছে একটি সুন্দর ট্যাবলো, অপারেশন সিঁদুর লেখা, সেটি চোখে পড়লো। আর পরপর এরকম কিন্তু রিষড়ার যে জগদ্ধাত্রী পুজো সেগুলো কিন্তু এরকম শোভাযাত্রা করে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসবে, সেই মতনই আমরা সেটা দেখার জন্য চলে এসেছি। আর এই ব্লগটা থাকছে সেটারই, সব কটা তো দেখানো সম্ভব নয়, অনেকটা লেন্দি হয়ে যাবে video টা। আর আমরা মাত্র কয়েকটা এই শোভাযাত্রা দেখেছিলাম রিষড়ার কয়েকটা পুজোর, যার কারণে সবটা সব পুজো প্যান্ডেলগুলো কিন্তু কভার করা সম্ভব হয়নি এই একটা ছোট্ট video তে। যাই হোক, এটাই কিন্তু অনেকটা লেন্দি হয়ে গেছে video টা, দেখলে তোমরা বুঝতেই পারবে। এখানে খুব সুন্দর একটি জগদ্ধাত্রী মায়ের প্রতিমা, সেটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর এরপরে কিন্তু বাকি যে পূজা মণ্ডপগুলো সেগুলোও কিন্তু আর তাদের সেই ট্যাবলোগুলোও কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। তো সেটাই আজকে এই video তে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। আর এখানে একটা সুন্দর দেখো ওপরে মাদলের একটা প্যাটার্ন করে কিন্তু লাইটিং করেছে, যেটা দেখতে দূর থেকে ভীষণ সুন্দর লাগছে। এরপর এগিয়ে আসছে এই পূজা মণ্ডপটির কিন্তু মাতৃ প্রতিমাটি, ভীষণ সুন্দর মায়াভরা মুখটি দেখে ভীষণ ভালো লাগছিল। এরপর আসছে রিষড়া নবচেতনা ক্লাবের এই পুজো প্যান্ডেলের যে শোভাযাত্রাটি ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে। আর এবছরের এই পুজোটি চৌত্রিশতম বর্ষে কিন্তু পদার্পণ করলো। এই হলো এখানের মাতৃ প্রতিমা, এই পূজা প্যান্ডেলটির ভীষণ সুন্দর, প্রতিটা মাতৃ প্রতিমার মুখই কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপর আসছে হরিসভা যুবগোষ্ঠীর পুজো প্যান্ডেলটির শোভাযাত্রা। আর এটা কিন্তু তিপ্পান্নতম বর্ষে এই পুজোটি পদার্পণ করেছে। তো এই সুন্দর শোভাযাত্রাটি ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে। এই ট্যাবলোটি দেখো কি সুন্দর, জগন্নাথ বলরাম সুভদ্রা এরকম পরপর কিন্তু সুন্দর ট্যাবলো কিন্তু আসছে।
সুভদ্রা আর জগন্নাথ দেবের ট্যাবলোটিও কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। দেখো আগে তো বলরামের ট্যাবলোটা চলে গেল, আর এই দুটো পরে ছিল, তো সে মতনই দেখালাম। আর এখানে দেখো খুব সুন্দর শিব তাণ্ডব করে দেখাচ্ছে, এরকম বেশ সুন্দর সাজুগুজু করে। এর পরের পুজো প্যান্ডেলটি আসছে রিষড়া নবচেতনা ক্লাবের পুজোর যে শোভাযাত্রাটি, সেটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে।
এর ঠিক পরে আসছে রিষড়া অঙ্কুর ক্লাবের এই শোভাযাত্রাটি ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে। তবে এটা বলবো যে এই কার্নিভেলের যতটুকুনি দেখা হয়েছে সব থেকে সেরা কিন্তু এই পুজোর যে শোভাযাত্রাটি, সেইটা কিন্তু দারুণ লেগেছে। প্রপার থিম ওয়েতে কিন্তু এখানে সমস্ত কিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু যারা আর কি বাজাচ্ছেন তারা তাদের কিন্তু ড্রেস আপ হয়েছে সেই রকমভাবেই। আর তাছাড়াও বিভিন্ন সুন্দর সুন্দর ট্যাবলো তো রয়েছেই, আরও ডান্স পারফরমেন্সও হয়েছে সুন্দরভাবে। আর মেয়েরাও বেশ সুন্দরভাবে এক কালারের শাড়ি পরে ধীরে ধীরে এগিয়ে আসছিল, দেখতে দারুণ লেগেছে যেটা।
এই হলো এই পূজা মণ্ডপটির মাতৃ প্রতিমা। ভীষণ সুন্দর লাগছে এই মাতৃ প্রতিমাটি, কিন্তু দেখতে দারুণ হয়েছিল।
এরা সব থেকে ভালো করেছে। এদের ড্রেস কোড দেখেছিস? সবাই সাউথ ইন্ডিয়ান পরেছে। আমাদের ক্লাব এটা।
এটা হলো পরের পুজোর মাতৃ প্রতিমাটি, বেশ অন্যরকম ধরনের, খুব সুন্দর লাগছিল এটাও। এবার অনাথ আশ্রম তরুণ দল ক্লাবের পুজো প্যান্ডেলটি ধীরে ধীরে এগিয়ে আসছে। এই পুজোটি কিন্তু ঊনষাটতম বর্ষে পদার্পণ করলো।
যে কটা দেখেছিলাম শোভাযাত্রার পুজো প্যান্ডেল সে কটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভ্লগে। আজকের মতো টাটা।